আমরা অনেকেই বই খাতার উপরে, বাড়ির উপরে দেখবেন লিখি 786, লিখি কি লিখি না? 786 দেখেছেন? আমরা মনে করি এটা মনে হয় বিসমিল্লাহির রহমানির রহিমের একটা রূপক সংখ্যা, ঠিক কিনা? মান সংখ্যা। আপনারা মানে আশ্চর্যান্বিত হয়ে যাবেন, বিস্মিত হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন যে এটা কোথা থেকে এসেছে এবং কিভাবে আসছে। ক্যালকুলেশন করে আজকে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান করাআ হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাত আল হাসানাতু আশারু আমসালিহা। বলুন আল্লাহু আকবার। আল্লাহর কোরআন থেকে কেউ যদি একটা হরফ তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য সওয়াব নির্ধারণ করে রাখবেন একটা, এবং এই সওয়াবটা 10 গুণ বেড়ে যায়। বলুন সুবহানাল্লাহ। তাহলে বিসমিল্লাহির রহমানির রহিম এটা কি 786 এর রূপক হতে পারে? কার কথা? আল্লাহ রাসূলের কথা। এবার আসেন কিভাবে আসলো। আপনারা 1 মিনিট আমি কি বলি খালি শুনে যান। অনেকে হয়তো বা বুঝবেন না, মানে বুঝবেন না বলতে বিশেষ করে যারা অঙ্ক পারেন না তারা হয়তো বা বুঝবেন না, কিন্তু শুনে যান, শেষে আপনারা সবাই বুঝে যাবেন যেটা বলতেছি, মনোযোগ দিয়ে। রোমান সংখ্যা আছে, দেখবেন ভি মানে 5 আছে না? তারপরে দেখবেন যে দুইটা চিহ্ন দিয়ে বোঝানো হয় 2, এরকম আছে না? আরবি কিছু সংখ্যার মান আছে, শুনে যান। আলিফের মান হচ্ছে 1, বায়ের মান 2, জিমের মান 3, দালের মান 4, হায়ের মান 5, ওয়াবের মান 6, জায়ের মান 7, হায়ের মান 8, তয়ের মান 9, ইয়ার মান 10, কাফের মান 20, লামের মান 30, মিমের মান 40, নুনের মান 50, সিনের মান 60, আইনের মান 70, ফায়ের মান 80, সদের মান 90, কফের মান 100, রয়ের মান 200, শিনের মান 300, তায়ের মান 400, সায়ের মান 500, খয়ের মান 600, জালের মান 700, দোয়াদের মান 800, জয়ের মান 900, গয়নের মান 1000। এগুলোর প্রতিটার পরে কি করা হয়েছে? মান বসানো হয়েছে। কথা।